সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি চারতলা আবাসিক ভবনের আজ কিছু বেজের ঢালাই কাস্টিং সম্পূর্ণ হবে। তো আমরা ফাইনালি চেক দিব। তার জন্য আমাদের সুতাগুলো, যে লেআউটের সুতাগুলো রয়েছে, সেই লেআউটের সুতাগুলো আমরা এখন টাঙাই নিচ্ছি। এই লেআউটের সুতাগুলো টাঙাই নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা এই গ্রিড লাইনগুলো চেক দেবো যে গ্রিড লাইনগুলো ঠিক আছে কিনা। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের যে সিঁড়িঘর যেটি রয়েছে, যে চারটি কলম নিয়ে সিঁড়িঘর হবে, সেই সিঁড়িঘরের আমাদের দুইটা কলম অটোমেটিকলি হয়ে গেছে আর দুইটা কলম বাকি আছে। সেই দুইটা কলমের বেজ ঢালাই আজ সম্পূর্ণ হবে। তার বেজ রড বার্নিং হয়ে গেছে এবং রড বার্নিং হয়ে যাওয়ার পরেই আমাদের যে আজকে কাস্টিং হবে একটু পরেই আমরা ফাইনালি চেক দিব যে আমাদের রড বার্নিং এবং যে লেআউটগুলো ঠিক আছে কিনা। এটা খুবই সিনসিয়ার জিনিস, এটা অবশ্যই মনে রাখবেন। ঢালাই করার আগেই আপনারা গ্রিড লাইনগুলো টেনে নিয়ে অবশ্যই এইগুলো চেক করে নেবেন, কারণ কি আপনার যতই বেজ বসাক না কেন, বেজ বসানোর পরে দেখবেন কোনো প্রবলেম হতে পারে বা লেআউট সরে যেতে পারে। এই লেআউট যেন সরে না যায় সেজন্য আগে আপনাকে এটি সুন্দরভাবে আবার চেক দিয়ে নিতে হবে যে আপনার কলমের সেন্টার বা কলম কোনো সরে গেছে কিনা বা অন্য সাইডে চলে গেছে কিনা। এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে, এটা অবশ্যই মাস্ট বি মনে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে চারতলা ভবনের যে আমাদের বেসগুলো মোটামুটি আমাদের রড বার্নিং হয়ে গেছে। আমরা ফাইনালি চেক দেওয়ার পরে আমরা ঢালাইয়ের জন্য প্রস্তুতি হয়েছে কিনা এটা চেক হওয়ার পরে আমরা তারপরে ফাইনাল ডিসিশন জানানোর পরে তারপর আমরা ফাইনাল আমাদের কাজ স্টার্ট করব এবং ঢালাই স্টার্ট করব। এখন আমরা দেখতে পাচ্ছেন এক পাশে লেআউট টানা হয়ে গেছে এবং আরেকটি লেআউট টানবো। আপনারা অবশ্যই মনে রাখবেন যে যখন চারটা বা ছয়টা কলমের রড লেআউট টানবেন তখন যে সুতার মধ্যে যে লেআউটটা আছে এই সুতাকে ফিক্সড করে নিয়েই লেআউটগুলো টানতে হবে। ধরেন আমাদের এই পাশে দেখেন আমাদের চারটা কলম রয়েছে এক সারিতে। এই চারটা কলম এক সারিতে থাকার কারণে যে মাঝের যে আমাদের লেআউটটা আছে সেই লেআউটটাকে আমরা সম্পূর্ণকে সুতা টেনে নিয়েছি এবং সুতা টেনে নেওয়ার পরে আমরা দেখব যে এই লেআউট হিসেবে বা হিসেবে চারদিকে ঠিক আছে কিনা এবং যে মাপগুলো সঠিকভাবে বসছে কিনা এবং চারদিকে সঠিকভাবে আছে কিনা, এই বিষয়গুলো আমরা এখন লেআউট টানার পরে অ্যাজ পার প্ল্যান দেখে দেখব যে ঠিক আছে কিনা। তাই যারা বাসা করতেছে এবং যারা মিস্ত্রি কাজ করতেছে অ্যাজ পার ইঞ্জিনিয়ার গেলেই আপনারা এইভাবে আপনাদেরকে সুতাগুলো টেনে নিয়ে আবার লেআউটগুলো পুরোপূর্ণভাবে আবার চেক দিতে হবে। যদি পরিপূর্ণভাবে চেক দেওয়া হয়ে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার লেআউট ঠিক আছে এবং যে কলমে যে সেন্টারগুলো করছে বা বেজের সেন্টারগুলো এটা সঠিক জায়গায় আছে। এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।